এক্সকিউজ মি, এই যে শুনুন।
হায়, কি করতেছে?
সরে যান, সরুন।
যে ভাই তোর জন্য এখনো বিয়েই করেনি, সে ভাই শেষ পর্যন্ত তোকে বিদেশ যেতে দেবে তো?
দেবে দেবে, দেখিস আমি ঠিকই আমার ভাইয়াকে ম্যানেজ করে নিব।
নো নো নো, চাই না আমি তোমার ভালোবাসা, চাই না আমি তোমার প্রেম। ভালোবাসা তোমার কাছে জুয়ার তাস হতে পারে, কিন্তু আমার কাছে না। আমার ভালোবাসা নিয়ে আমি আর খেলতে চাই না মিষ্টি। ভালোবাসা শব্দটি তুমি মুখে এনো না মিষ্টি। তোমার মুখে ভালোবাসা শব্দটি শুনলে লাইলি মজনু কাঁদবে, তাজমহল ভেঙে পড়বে। তুমি আমায় কাঁদাচ্ছ কাঁদাও, কিন্তু ওদের কাঁদিও না। তোমার ভালোবাসা স্বার্থের কাছে পরাজয় মেনে নিয়েছে, তাই তো তুমি আমায় ছেড়ে ইংল্যান্ডে চলে গেছো। যাও, I don't care. তুমি অন্য কাউকে নিয়ে তোমার দুনিয়া সাজাও, বাট এই শুভ নষ্ট করে দেবে নিজেকে। So don't try to contact me.
আসতে বাইক না, শাহরুখ খান ফেল হয়ে যাব।
একমাত্র তুই পারবি এ বুকের আগুন নিভিয়ে দিতে। আমি জানি পৃথিবীর সবাই বেইমানি করলেও তুই বেইমানি করবি না।
Yes.
Excuse me, do you have a lighter?
Me?
Yes.
I don't smoke.
Oh shit, এত মডার্ন মেয়ে, তারপর সিগারেট খান না।
এই যে আমার কল্পনার মানুষ, ঠিক যেন আমার মনের পাতা থেকে উঠে এসেছে।
চোর খাইলাম আমি, বাইকনা লইল চান্স।
এক্সকিউজ মি, এই যে শুনুন।
হায়, কি করতেছে?
সরে যান, সরুন।
ট্রাক আসছে, আপনি দেখতে পাননি?
দেখে কি লাভ? যাকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম সেই যখন নেই, তখন আর বেঁচে থেকেই কি লাভ? বলো, কেন বাঁচালে আমায়? কেন দয়া দেখালে? তুমি কি আমাকে আরো বেশি কষ্ট দিতে চাও? বিরহের আগুনে আরো পোড়াতে চাও?
না, শুধু আপনার সেলফোনের নাম্বারটা চাই।
Mobile number? এই মোবাইল নাম্বারই সমস্ত জটিলতা সৃষ্টি করে, অপরিচিত মানুষকে কাছে টেনে আনে। তারপর সেই মোবাইলের সুযোগেই তোমাদের মতো মেয়েরা আমাদের মতো ছেলেদের ছুঁড়ে ফেলে দেয় ডাস্টবিনে। নো, আমার কোনো মোবাইল নাম্বার নেই।
জীবন বাঁচানোর প্রতিদান স্বরূপ আপনার ফোন নাম্বার কি আমি পেতে পারি না?
ইয়েস, পারো। এই শুভ এত অকৃতজ্ঞ নয়, কিন্তু কি করবে এই নাম্বার দিয়ে? এই বুকে আবার বেঁচে থাকার আশা জাগাবে? আবার বন্ধুত্ব করবে? প্রেম করবে? আবার আমাকে ছেঁকা দেবে? দাও, I don't care. নাও, লিখে নাও, 01711576258। নিয়েছো তো? এবার যাও, গুড বাই।
এক্সকিউজ মি, আপনাকে কখন পাওয়া যাবে?
সারাদিন, সারা রাত, সারা সপ্তাহ আমার এখন অখণ্ড অবসর। আমি এক যাযাবর, আমি এক যাযাবর, আমি এক যাযাবর।
নিঝুম, নিঝুম, এসবের মানে কি? তুই কি লোকটাকে চিনিস?
চিনতে চাই, জানতে চাই, ওকেই যে আমি ভালোবাসতে চাই, ও যে আমার মনের মানুষ।
কি বলছে?